সবাইকে শ্রদ্ধা ভক্তি সম্মান জানিয়ে আজকে একটা খুব ইন্টারেস্টিং এবং খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব এবং সবাইকে শোনার অনুরোধ করব। এই আলোচনাটা শুধু প্রশিক্ষণ নয়, প্রশিক্ষণ ছাড়াও আমরা যারা পড়াই ব্যাচের মধ্যে দশজন বারো জন পড়ছে, তার মধ্যে বিষয়গুলো আমরা লক্ষণ করতে পারবো। এছাড়া আপনারা যারা লাইভ করছেন বা ভার্চুয়াল ট্রেনিংগুলো করছেন, সেখানেও কিন্তু এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। খুব তাড়াতাড়ির মধ্যেই একটু বোঝার চেষ্টা করব। আমরা এটাকে বলি S W I R M, S W I R M. এই যে পাঁচটা বিষয় আছে, এই পাঁচটা বিষয়ের উপরই কিন্তু আমরা দেখতে পারবো যে এই ট্রেনিজরা বা যদি আমরা বলি প্রশিক্ষণার্থী বা যদি বলি আমার স্টুডেন্ট বা বলি যে ভার্চুয়াল আমরা যে ট্রেনিংগুলো বা লাইভগুলো করাচ্ছি, সেখানে আমরা দেখব বহু মানুষ আছেন যারা একদম পড়ানোর ক্ষেত্রেও দেখতে পাই কিছু ছেলে মেয়ে আছে কোনো কথাই বলতে চায় না, মানে যেটাকে বলা হয় স্যালিয়েন্ট। এক নাম্বার, এক নাম্বারেই রয়েছে যেটা কি স্যালিয়েন্ট। স্যালিয়েন্ট কিছু স্টুডেন্টকে আমরা পাবো, তারা কিন্তু খুব চুপচাপ, কিন্তু অ্যাক্টিভ নয়। আমরা অ্যাক্টিভের অনেক রকম গল্পও আমরা গল্পও বলি, গল্প বলে তাকে অ্যাক্টিভ করার বা উৎসাহ দেওয়ার, তাকে বিব্রত করা যাবে না। আমরা যদি লাইফে কারো মনে দুঃখ দিই, আমরা সবসময় পজিটিভ বলি, ফিডব্যাক দিই পজিটিভ, সবসময় পজিটিভ বলি। যদি সে একবার তার মানে মনে কোনো রকম আঘাত বা দুঃখ দেওয়া যায়, বা সে প্রশিক্ষণ থেকে দূরে সরে যাবে, ছিটকে যাবে, সে আর শুনবে না, তাকে আর প্রশিক্ষণের মধ্যে নিয়ে আসা যাবে না বা পড়ানোর মধ্যেও নিয়ে আসা যাবে না। কোনো ছেলে চুপচাপ, মানে আমরা বলি না যে আমাদের ঈশ্বর মুখ দিয়েছেন একটা, কান দিয়েছেন দুটো শোনার জন্য। এই যে যারা নীরব নিষ্ক্রিয় আমরা মনে করি, তারা কিন্তু গুড লিজেনার হয়, তারা কিন্তু শ্রোতা হয় ভালো। এবং যদি যে ভালো শুনতে পারবে, আমরা তো ওই জানি যে মিনিটে আমরা দেড়শোটা শব্দ বলতে পারি, কিন্তু হাজার থেকে দেড় হাজার শব্দ শুনতে পারি। তাহলে এই যে নীরব যে যে Salient Member, সেই মেম্বারটাকে আমরা অনেক সময় ইগনোর করি। একদম ইগনোর করা উচিত না, একে বিভিন্নভাবে উৎসাহ দিতে হবে। এখন বহু রকম ব্যাপার আছে উৎসাহ দেওয়ার, বহু রকম জিনিস আছে যেটাকে আমরা উদ্যোগ উন্নয়নও অ্যাপ্লাই করি, বহু গল্প আছে, বহু মানে জয়ফুলি করার জন্য প্রশিক্ষণটাকে যদি আমরা খুব জয়ফুলি করি তাহলে প্রশিক্ষণের মধ্যে ওই স্যালিয়েন্ট মেম্বারগুলোকেও কিন্তু আমরা ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভে নিয়ে চলে আসতে পারবো, অর্থাৎ অ্যাক্টিভ করতে পারবো। তা এই ক্ষেত্রে তাকে কোনোভাবেই বোঝানো যাবে না যে তুমি কেন চুপচাপ আছো, তুমি কি বুঝতে পারছো না, এরকম কথা বললে পরে সে আরও প্রশিক্ষণ থেকে বা আমাদের আলোচনা থেকে দূরে সরে যাবে। তাকে তাহলে কি করতে হবে? উৎসাহ দিতে হবে। কিভাবে উৎসাহ দেওয়া যেতে পারে? যে চুপ হয়ে আছে তাকে কোন রকম একটা মজার গল্প বলে বা তাকে বিভিন্নভাবে অংশগ্রহণ করা, পার্টিসিপেশনের মধ্যে নিয়ে আসার জন্য গল্প আছে, বা তার মনোযোগ নিয়ে আসার জন্য তাকে সরাসরি তাকে কিছু বলতে বলা বা তাকে পার্টিসিপেটারি মোডে আনার চেষ্টা করা, তাহলে দেখা যাবে সে মনে কোনো দুঃখ না পেয়ে সে কিন্তু এই নির্বাক শ্রোতা যে Salient Member তাকে আমরা আমাদের এই পড়ার মধ্যে পার্টিসিপেটারি মোডে পিআরএ, পিআর, পিএলএ টুলস এগুলো আমরা ব্যবহার করি অনেক সময়, সেগুলো ব্যবহার করে তাকে আমরা সক্রিয়তার মধ্যে নিয়ে চলে আসবো। না হলে কিন্তু সে প্রশিক্ষণ থেকে ছিটকে যাবে, যেটা আমাদের কোনোভাবেই কাম্য না। তাকে সবসময় উৎসাহ দিতে হবে, বাহ আপনি তো ভালো লিজেনার দেখছি, আপনি তো ভালো শ্রোতা, তাহলে আপনি ভালো শুনছেন। দেখুন আমরা জানি যে মিনিটে আমি দেড়শো শব্দ বলছি, আমার থেকে মানে এখানে আমি খারাপ কাজ করছি কিন্তু আপনি খুব ভালো কাজ করছেন। তাকে এরমভাবে বিভিন্নভাবে উৎসাহ দিয়ে যেতে হবে। হাজার মিনিট হাজার দেড় হাজার শব্দ আমরা কিন্তু শুনতে পাই। এইভাবে আস্তে আস্তে তাকে কথাবার্তা বলে অ্যাক্টিভের মধ্যে নিয়ে চলে আসতে। তারপরেই যেটা দু নম্বরে রয়েছে সেটা হচ্ছে হুইসপার, ডাব্লু ডাব্লু হুইসপার। দেখবেন আমরা দেখেছি এটা এটা তো খুব ফেস করি আমরা, যে কোনো প্রশিক্ষণে হোক, যে কোনো ইয়ে পড়াতে বসে দেখা যায় পাশাপাশি দুজন বসে কথা বলছে, হুইসপারিং, যেটাকে আমরা বলি হুইসপারিং। হুইসপারিং গেম খেলাই আমরা এর জন্য। হুইসপারিং হলে কি হবে, ভুল বার্তা যাবে। কমিউনিকেশন স্কিলের এটা একটা গুরুত্বপূর্ণ একটা দিক যে হুইসপারিংটা কোনো দিনই আমরা গ্রহণযোগ্যতার মধ্যে আনতে পারি না বা ধরি না, কারণ হুইসপারিং একটা ভুল বার্তাকেই প্রচার করে। আমরা হুইসপারিং গেমও খেলাই এবং তাকে তখন কি বলতে হবে যে এবার তাকে আমি সরাসরি বলতে পারবো না, এই কেন কথা বলছেন, বা আমি ডমিনেন্ট হতে পারবো না। দুটো জিনিস আমরা জানি প্রশিক্ষণে ব্যবহার করি, রিসেসিভ আর ডমিনেন্ট, একটা প্রচ্ছন্ন দিক, একটা প্রকট চরিত্র। কিছু কিছু এই যে সব মানুষের মধ্যেই কিছু কিছু মানুষ ওভার অ্যাক্টিভ হয়ে যাবে, কিছু সেই বিষয়গুলো নিয়েই আমাদের আজকের এই আলোচনাটা। তাহলে এখানে আমরা দেখবো হুইসপারিং মানে দুজন বসে বসে গল্প করছে, মাঝে মাঝেই আমরা প্রশিক্ষণ করছি, প্রশিক্ষণ দিতে দিতে দেখা যাচ্ছে বা পড়াচ্ছি, পড়াতে পড়াতে দেখছি যে দুজন পাশাপাশি বসে সে গল্প করছে, সে কিন্তু পড়া থেকে এই স্যালিয়েন্ট মেম্বারের থেকেও এই মেম্বার আরও হচ্ছে ভয়ানক, অর্থাৎ সে কিন্তু শুনছে না, সে না শুনে হুইসপারিং করছে। তাহলে তখন তাকে আমার প্রশিক্ষণের মধ্যে আনতে হবে, পড়ানোর মধ্যে আনতে হবে। আর ছোট্ট করে তাকে কোনোভাবেই মানে এমনভাবে বলা যাবে না যা মনে দুঃখ দিয়ে, বা আমরা জানি সহায়ক ফেসিলিটেটর, আমরা যখন পড়াই বা আমরা যখন ট্রেনিং দিই আমরা একটা সহায়ক, তাহলে তাদের কি বলতে হবে যে যেটা বলছেন আপনারা যেটা বলছেন দেখুন একটু জোরে বলুন, আমরা সবাই মিলে শুনি না আপনাদের কথাটা, তাহলে কি হবে ও ও দেখবেন যে ও কিন্তু ঠিক ট্রেনিংয়ের মধ্যে চলে আসবে। তাহলে আমরা ওখানে ছোট্ট করে তাদের বলতে পারি যে হেসে হেসেই যে একটু যদি আপনাদের কথাগুলো আমরাও শুনতাম, সবাই শুনতে পেতাম, তাহলে কি হতো, আরও পার্টিসিপেটারি হতো ট্রেনিংটা, এবং আরও পড়াটা পার্টিসিপেটারি হতো, এবং আমাদের জ্ঞানটা আরও বাড়তো। আপনারা দুজনই খালি শুনছেন, আমরা হাউসে এতগুলো মানুষ আছি, আমরা সবাই শুনি না, একটু জোরে বলুন, দেখবেন এই হুইসপারিং মেম্বার যিনি আছেন সেই হুইসপারিং মেম্বার আস্তে আস্তে আমাদের এই আলোচনার মধ্যে চলে আসতে পারবেন। এটাকে বলে Whisper Member. এবারে চলে আসি আমরা, দেখুন লাস্ট যেটা আছে তিন নাম্বারেই যেটা রয়েছে ইন্টারাপ্টার। ইন্টারাপ্টার ইন্টারাপ্টারটা কি দেখুন, ইন্টারাপ্টার আইতে হচ্ছে ইন্টারাপ্টার, ইন্টারাপ্টার বলতে বোঝাই যাচ্ছে যে ইন্টারাপ্টার বলতে কি বুঝি আমরা। ইন্টারাপ্টার হচ্ছে বাধা দেওয়া। মাঝে মাঝেই দেখা যাচ্ছে যে একটা আলোচনা হচ্ছে, তার মাঝখানে একটা অবস্ট্রাকশন তৈরি করছে, হ্যাঁ, বা কেউ বলতে উঠছে তাকে বাধা দিয়ে সেই বলে ফেলছে। তাহলে এই মেম্বারকে তাহলে কিভাবে কন্ট্রোল করা যাবে? তাহলে তখন তাকে কি বলতে হবে, মাঝে মাঝেই প্রশিক্ষণ বাধা দেবে। এবং দেখবেন একটা আলোচনার সময় আপনার তালটা কাটিয়ে দেওয়ার চেষ্টা করবে ইন্টারাপ্টার, এদের বলা ইন্টারাপ্টার। তাহলে এদের ক্ষেত্রে কি বলা, যে প্রথমেই কিছু বলে নিতে হয় যে আপনার যদি কোনো প্রশ্ন থাকে একটু নোট করুন, আপনি লিখে নিন, আমরা ঠিক সেশনটা শেষ করার পরই, আমরা আলোচনাটা শেষ করার পরই প্রশ্নগুলো আমরা নিয়ে নেব, বা যদি কোনো প্রশ্ন থাকে করুন, প্রশ্নটা করুন। কিন্তু এ এর কি ইন্টারাপ্ট করা, ইন্টারাপ্ট করা মানে দুজন আছে, কেউ বলতে উঠলো তাকে বাধা দিয়ে দেওয়া, বাধা দেওয়া, অর্থাৎ একজনকে যদি আমরা বলতে না দিই, কেউ যদি বাধা পায় আলোচনার মধ্যে, সে কিন্তু আর পরবর্তীকালে তার ভিতরের ভাবটা প্রকাশ পাবে না, বাধা বাধাপ্রাপ্ত হবে। সেক্ষেত্রে দেখা যাবে তাকে আমাদের এরমভাবেই বলতে বোঝাতে বোঝাতে হবে যে আপনি আপনি বলছেন তো ঠিক আছে, আপনি বলছেন আমরা শুনি, দেখি দেখি আরেকজন কি বলে এই নিয়ে, মানে উনাকে এই যে প্রশিক্ষণের মাঝে মাঝে আলোচনার মাঝখানে মাঝখানে যে বাধা দিতে আসছেন, সেটা ওনার ক্ষেত্রে কিন্তু সেটা এইভাবে আমরা আটকাতে পারি। তারপরেই যেটা রয়েছে দেখুন, রয়েছে যে র্যাম্বলার, এই এটাও আরেকটা খুব মারাত্মক ব্যাপার, র্যাম্বলার। এটা আবার কি, র্যাম্বলারটা কি? র্যাম্বলার দেখবেন আলোচনা হচ্ছে, কিছু কিছু আছে তারা লিসেনার নয়, সে কি করতে চায়, মানে আলোচনার মধ্য থেকে আপনাকে সব সময় অপ্রাসঙ্গিক কিছু নিয়ে চলে এলো। ধরুন আমরা একটা জিনিস বোঝাচ্ছি বা একটা বিষয়ের মধ্যে আছি, সেই প্রাসঙ্গিক বিষয় থেকে সরে গিয়ে সে দেখা যাচ্ছে একটা বারবারই অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে বিষয় উত্থাপন করে ফেলছে। অর্থাৎ মানে এই ইন্টারাপ্টারের থেকেও এটা আরও আর একটা কঠিন একটা সমস্যা। তাকেও কিন্তু আমরা কখনোই বলতে পারবো না যে আপনি অন্যদিকে চলে যাচ্ছেন বা আপনি অন্য বলছেন। ঠিক আছে, যেই উনি সুযোগ দেবে আপনাকে, যেই উনি থামলেন তখন ঠিক আছে, তাহলে এই বিষয়ে আর একজন কি বলে একটু শুনি তো আমরা। অর্থাৎ মানে তিনি যে প্রসঙ্গের বাইরে চলে যাচ্ছেন সেটা আমি সরাসরি না বলে, মানে আমি যে আমরা লিড করছি যে পার্টিসিপেটারি মোডে সবাইকে নিয়ে যখন গোল হয়ে বসে পড়ছি, পড়াচ্ছি বা পড়ছি, তখন এই র্যামলার যিনি আছেন তাকে কি করতে হবে, যেই সে অপ্রাসঙ্গিক বিষয়টা বলার পর জাস্ট থেমেছেন, তখনই পাশের কাউকে দিয়ে বলতে পারছে উনি যেটা বললেন দেখি আপনার মতটা কি, আপনার মতটা কি। এইভাবে এই র্যামলারটাকে কিন্তু আমাদের চেষ্টা করতে হবে কন্ট্রোল করা। আমরা বারবারই বলছি যে Salient Member হোক বা হুইসপারিং মেম্বার হোক বা ইন্টারাপ্টার হোক বা র্যামলার হোক, কাউকেই কিন্তু আমরা ওই ডমিনেন্ট হিসাবে বা জোরে বা এমনভাবে কিছু বলতে পারবো না। খুব ট্যাকেল, এই ট্যাকেলিংগুলোই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে সে কি হবে, এই আলোচনা থেকে দূরে সরে যাবে, সে তাকে আর আমরা এই আলোচনার মধ্যে নিয়ে আসতে পারবো না। আমরা এই টাইপের আর একটা আছে পাঁচ নাম্বারেই আমরা দেখতে পাবো মনোপলিজার। দেখবেন মনোপলিজার, মনোপলিজার, এই পাঁচ রকমের আমরা কি পাবো, পাঁচ রকমের আমরা প্রশিক্ষণার্থী পাবো। এই পাঁচ রকমের প্রশিক্ষণার্থী কিন্তু মনোপলিজার আবার যে কি মনোপলি, মনোপলি মানে সেই বলবে। দেখবেন একটা ট্রেনিংয়ে কিছু কিছু একটা ওভার অ্যাক্টিভ, এটাকে বলে ওভার অ্যাক্টিভ, ওই একজনই বলছেন, মানে উনিই বলছেন, যা কিছু আলোচনার মাঝখানে উনিই উঠে উনিই বলে বলছেন।
আর কাউকে উনি বলতে দিচ্ছেন না, মানে মনোপলিজার আমিই বলবো, মানে আর কেউ আর যারা আছে, এতে কি হবে, তাতে দেখা যাবে যে অন্যরা কিন্তু অন্যরা আস্তে আস্তে মানে আমার আলোচনা থেকে বা প্রশিক্ষণের মধ্যে থেকে দূরে সরে যাবে। এখানেই হচ্ছে ক্রেডিট আমাদের এই যারা Salient Member আছেন, যারা হুইসপারিং করছেন, যারা ইন্টারাপ্টার বাধা দিচ্ছেন বা যারা প্রসঙ্গের বাইরে চলে যাচ্ছেন, এই যে তাদেরকে কিন্তু সবাইকে অ্যাক্টিভ করে প্রশিক্ষণের মধ্যে নিয়ে আসতে হবে। যিনি একা বলে যাচ্ছেন সে তাকে বলতে হবে যে, মানে তাকে বলা তো থামানো যাবে না, তিনি যেই বলা থামবেন তখনই বলতে হবে ঠিক আছে দেখুন আমার তো দুটো কান, আমি শুনছি। মানে আমরা এটা হুইসপারের ক্ষেত্রেই বলি যে আমাদের দুটো কান, আমরা দুটো কান দিয়ে দুজনের কথা বা যে ইন্টারাপ্টার বাধা দিচ্ছে, কেউ দুজন মিলেই কথা বলা শুরু করে দিল, দুটো কান, দুটো কান দিয়ে আপনাদের সবার কথা কি করে শুনবো। ঠিক মনোপলিজারকে বলতে হবে যে ঠিক আছে আপনি বলেছেন, খুব সুন্দর বলেছেন বা ভালো বলেছেন, ভালো বলছেন, কিন্তু যেই উনি একটু থামবেন তখনই কি করতে হবে যে অন্যান্য যারা আছেন তাদেরকে, মানে এই Salient Member বলুন, হুইসপারিং মেম্বার বলুন, ইন্টারাপ্টার বলুন বা র্যামলার বলুন, তাদের মধ্যে থেকে আস্তে আস্তে অ্যাক্টিভিটি মানে অ্যাক্টিভ হয়ে যাবে, অনেকেই অ্যাক্টিভ হয়ে যাবে এবং তাদেরকে তুলে নিয়ে আসতে হবে বলার জন্য, অর্থাৎ এই যাতে সে মনোপলি না করতে পারে। ট্রেনিংটা কিন্তু তাহলে বা আমার যে আলোচনাটা, সেই আলোচনার মধ্যে দেখা যাবে একমুখী হয়ে যাচ্ছে, যেটা কখনোই ডেমোক্রেটিক আলোচনা হবে না এবং সবাইকে নিয়ে সুন্দরভাবে একটা পার্টিসিপেটারি মোডে অংশগ্রহণ করা হবে না। এই পাঁচটা মেম্বারকে কিন্তু প্রশিক্ষণে বা কোনো আলোচনায় বা কোনো লাইভ অনুষ্ঠানে ট্যাকেল করাটাই হচ্ছে একটা সহায়কের গুরুত্বপূর্ণ বিষয়। কাউকেই আঘাত না দিয়ে এই পাঁচজনকেই এইভাবে আমাদের ট্যাকেল করতে হবে। ধন্যবাদ, ভালো লাগলে দেখবেন, আশা করি বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। S W I R M এটার মানে হচ্ছে salient member, whisper member, interrupter, rambler, monopoliser. এই পাঁচ রকমের প্রশিক্ষণার্থী, পাঁচ রকমের শ্রোতাই আমরা পাই। এই পাঁচ রকম শ্রোতাকেই কিন্তু আমাদের, সে আপনি ভার্চুয়াল ট্রেনিংয়েও বলুন, অনেকে ফোনটা রেখে দেখা গেছে চলে গেছে, অনেকে একসাথে দুজনে কথা বলছে, এই পাঁচটাই পাবো আমরা। এই পাঁচটাকেই যদি সঠিকভাবে ট্যাকেল করতে পারি তাহলেই একটা লাইভ অনুষ্ঠান, একটা প্রশিক্ষণ এবং একটা পড়ানোর ক্ষেত্রে সবাইকে অংশগ্রহণের মধ্যে দিয়ে সুন্দর একটা শিক্ষার পরিবেশ তৈরি করতে আমরা পারবো। ধন্যবাদ সবাইকে।